আল্লাহর নবী বললেন, ইয়া রব্বি হাদা আম্মি, রব্বুল আলামিন এটা তো আমার চাচার লাশ। আল্লাহর নবী বললেন, সাহাবীরা প্রস্তুতি নাও, একটা লাশের বদলে 70টা লাশ পড়বে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন রাগ হয়ে গেলেন, গোসা হয়ে গেলেন, প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রস্তুতি নিলেন, একটা লাশের বদলে 70টা লাশ। আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমার বন্ধু, হে আমার রাসূল, এটা আপনার বিষয় না, এটা সম্পূর্ণ আমি আল্লাহর বিষয়। আপনি এটা করবেন না, আপনি এটা করবেন না। আপনি 70টা লাশ ফেলবেন, আপনি প্রতিশোধ নেবেন, এটা আপনি করবেন না। এই দায়িত্ব আমার। কে হেদায়েত পায় আর কে পায় না, এই দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। সেই আবু সুফিয়ান, হিন্দা, ওয়াহশী তিনজনই মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবং আল্লাহর নবীর প্রিয় সাহাবী হয়ে গেছে, যাদের জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করেছে ওই সাহাবী হয়ে গেছে। আল্লাহ, তাহলে হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ পাক। ওই সময় যদি আল্লাহর নবীর এই কথা আল্লাহর রদ না করতেন, মেরে ফেললে তারা কি হইতো? শেষ হয়ে যেত। আচ্ছা, আবু জেহেলরে চেনেন না আপনারা? ইসলামের বন্ধু না শত্রু? আবু জেহেলের ছেলে মক্কা বিজয়ের আগে প্রায় সবগুলো যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, অবস্থান নিয়েছে। ইকরামা কার ছেলে? আবু জাহালের ছেলে ইকরামা। আল্লাহর নবী যখন মক্কা বিজয় করেন তখন বলেছেন, সবার ক্ষমা আছে, ইকরামার ক্ষমা নাই, সে যুদ্ধ অপরাধী, তাকে যেখানে পাও ওইখানে জবে করে দাও, হত্যা করো। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ পাক এই সিদ্ধান্ত নেন নাই। আল্লাহ পাকের সিদ্ধান্ত হলো ইকরামাকে আমি কবুল করব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই ইকরামা এক পর্যায়ে মুসলমান হলো, হেদায়েতের আলোয় আলোকিত হলো।
ইকরামা ইয়ারমুকের যুদ্ধে গেল। ওই যুদ্ধের মধ্যে তিনজন শহীদের কথা আপনারা জানেন। একজন শহীদ কাতরাচ্ছে, পাশাপাশি তিনজনে মৃত্যুর আগে পানি পানি বলে চিৎকার করতেছে। একজনের কাছে পানি নিয়ে যাওয়া হলো, সে বলল পানি দাও, পানি দাও, পানি খাবো। ইতিমধ্যে পাশে আর একজনে পানি পানি বলে চিৎকার করলো। এই ব্যক্তি বলল, আমাকে পানি দিও না, আমার ভাই বোধহয় আমার চেয়ে বেশি অসুস্থ, বেশি ঘায়েল হয়েছে, আমার ভাইকে পানি দাও। এবার পানি নিয়ে দ্বিতীয় জনের কাছে যাওয়া হলো। পানির গ্লাস যখন মুখের কাছে নিয়েছে, এমন সময় তৃতীয় আর একজন বলল, পানি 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 দাও। এবার তিনি নিজে পানি না খেয়ে বলল যে আমার চেয়ে বোধহয় আমার ওই ভাই বেশি পিপাসিত, আমাকে পানি না দিয়ে ওই ভাইকে পানি দাও। সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তিকে পানি দিতে গিয়ে যখন পানি তার মুখের সামনে নিয়েছে, দেখে সে ইন্তেকাল করেছে, শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। এবার ভাবলো তাহলে দ্বিতীয় জনকে পানি দিয়ে আসি। দ্বিতীয় জনের কাছে এসে দেখে ওই ব্যক্তিও শহীদ হয়ে গেছে। তাহলে প্রথম জনের কাছে যাই। প্রথম জনের কাছে গিয়ে দেখে সেও শহীদ হয়ে গেছে। এই হলো আমার ইসলাম, এই হলো আমার ইসলাম। অন্য মুমিনের জন্য, মুমিন ভাইয়ের জন্য নিজের জীবন দিয়ে দেওয়া। এই যে তিনজন শহীদ হলো, এই তিনজনের মধ্যে একজন হলো আবু জেহেলের আপন ভাই, আর একজন হলো আবু জেহেলের আপন ছেলে এই ইকরামা। সুবহানাল্লাহ। হেদায়েত কার হাতে? আমরা হলে বলতাম তুমি আবু জেহেলের ছেলে, বেরো আমার বাড়িতে, বলতাম কি বলতাম না? কিন্তু আল্লাহ পাক তাদেরকে সাহাবিয়াতের মর্যাদা, শুধু তাই না, শাহাদাতের মর্যাদা দিয়েছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ, এরকম হাজার উদাহরণ দেওয়া যাবে। আমার মাওলা বান্দাকে ক্ষমা করতে পারলে আল্লাহ কি হন? খুশি হন। এই জন্য আল্লাহ চান বান্দা আমার কাছে ক্ষমা চাক, আমার কাছে চাক। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি। আল্লাহ পাকের কাছে যে চায় না, আল্লাহ পাক তার উপরে রাগান্বিত হয়। আমরা আল্লাহর কাছে না চাইয়া চাই পীরের কাছে, আছে না নাই?
বটগাছের কাছে, মাজারের কাছে, বাজারের কাছে, দরগার কাছে, দুর্গার কাছে। এই চাওয়ায় কোনো ফায়দা হবে না। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। পীর, ফকির, দরবেশ, বটগাছ, আম গাছ, জাম গাছ, কসব, কাচিম, এগুলোর কাছে চাওয়া যাবে না। এই ভণ্ডদের দরবারেও যাওয়া যাবে না। আর একটা আছে ল্যাংটা। এই দেশে ল্যাংটা পীরের মুরিদ আছেন দু একজন। আবার পীরের নাম কি? ল্যাংটা বাবা। পীরের নাম কি রাখছে? ল্যাংটা বাবা। হায় হায়, যে ল্যাংটা ওর অবস্থা কি? নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ। আলী হোসেন সাহেব, ওনাকে দেখছেন নি রহমতুল্লাহ আলাই? মুফতি আলী হোসেন রহমতুল্লাহ আলাইকে দেখছেন আপনারা কেউ? উনি বলেছেন, উনি একবার যাচ্ছে এক জায়গা দিয়ে, এখন একজন এরকম ল্যাংটা বাবা, মানে কাপড় চোপড় কিচ্ছু নাই, সে রাস্তা দিয়ে হাঁটে। এখন তারে বলতেছে, তোর এই অবস্থা কেন? কয় কেন? কয় যে আমি ল্যাংটা। কয় তাইলে ল্যাংটা হইলে তোর সব বের হইয়া আছে। ল্যাংটা মানে কি আপনারা তো বুঝছেন। এখন কয় তো ওইটা বের করছিস কেন? কয় ওইটা আলিফ, আলিফে আল্লাহ। নাউজুবিল্লাহ কন্যা কি কয়? ওইটা কি? আলিফ, আলিফে আল্লাহ। এখন উনি কয় আচ্ছা ঠিক আছে, তাহলে আরবি হরফ কয়টা? আরবি হরফ 29টা। বার নিচে কয় নক্তা? বার নিচে 2 নক্তা। তার উপরে কয় নক্তা? তার উপরে 2 নক্তা। আলিফের নিচে কয় নক্তা? আলিফের নিচে কোনো নক্তা নাই। আচ্ছা এবার ওরে ধর, ওর আলিফের নিচে তো নক্তা আছে দুইটা, আছে না নাই? কয় এইবার ওর নক্তা কেটে দেবো, ওরে ধর তাড়াতাড়ি। এইবার সে কি কয়? আমি আর নাই। এই যে এরপরে কয় ল্যাংটা হইলে কি হবে, ভিতরে মাল আছে, মাল যা আছে তা তো দেখাই যাইতেছে, ঠিক কি না? আর কি মাল আছে? নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য পীর ফকির যারা হক্কানি পীর তাদের কাছে যাবেন। আমাদের সদরপুরের পীর সাহেব হুজুর আছেন, চন্দ্রপুরের পীর আছেন, বাহাদুরপুর আছে, সারসিনা আছে, গহরডাঙ্গা আছে, আল্লাহ, মধুপুরের পীর সাহেব আছেন। হ্যাঁ, এরকম পীরের অভাব নাই, হক্কানি পীরের অভাব নাই। এগুলো রেখে আপনি যান ওই সমস্ত পীরের কাছে যাদের জিকির শুনলে মনে হয় কুত্তা খেদানো জিকির, ঠিক কিনা? এই সমস্ত দরবারে যাওয়া যাবে না। একজন ব্যক্তি স্কুলে গেছে লজিন মাস্টার আনতে। কি আনতে? Lodging master. আগে তো লজিন মাস্টার থাকতো বাড়িতে বাড়িতে। ওই মহিলার একজন নাতি আছে, আর কেউ নাই। এখন লজিন মাস্টারকে নিয়ে আসছে। লজিন মাস্টার নাতিনরে পড়ায়, নাতনিরে পড়ায়। এখন লজিন মাস্টারের মনে মনে নাতনিরে পছন্দ হয়ে গেছে।
এবার নানি জিজ্ঞেস করে, মাস্টার সাহেব আপনার নাম কি? কয়, আমার নাম হইল নাতি জামাই। কি কয়? আসলে কি তার নাম নাতি জামাই? এখন এই কথা যখন বলছে, এখন নাতি জামাই হিসেবে এসে বিশ্বাস করছে বুড়া মহিলা। কয়েকদিন পর দেখে নাতনিও নাই, নাতি জামাইও নাই। গেছে থানায় মামলা দিতে। পুলিশে কয়, বলেন কি হয়েছে? কয়, আমাকে না বলে আমার বাড়ি থেকে আমার নাতনিরে নিয়ে গেছে, মামলা করেন তার নামে। কয়, কে নিছে? কয়, আমার নাতি জামাই নিছে। কি কয়? পুলিশে কয়, দূর মহিলা, নাতি জামাই নাতনি নিছে, তাতে মামলা কিসের? যাও, তোমার নামে কোনো মামলা হবে না। তার মানে কি পুলিশ বুঝতে পারে নাই এটা আসলে আসল নাতি জামাই না, এটা নাতি জামাইয়ের বেশ ধরছে, ঠিক কিনা? এটা কি ধরছে? নাতি জামাইয়ের ভেষ ধরছে। ধরার কারণে পুলিশ যেমন বোঝে নাই, এরকম এদেশের কিছু সাধারণ মানুষ আছে যারা এ সমস্ত পীর যারা ইসলামের খেদমত করার ভেষ ধরছে, আসলে তাদের আসল চেহারা জনগণ দেখে নাই, ঠিক কিনা? এই জন্য তাদেরকে বিশ্বাস করে এক সময় দেখবা তারা আসলে ইমানদার না, ইমান চোর। ওই নাতি জামাই যেমন আসলে নাতি জামাই না, নাতনি চোর, ঠিক কিনা? এবার আসেন, স্কুলে মাস্টারি করে, কিন্তু সে নিজেই তার শিক্ষা নাই, মাস্টার কিন্তু সে এসএসসিও পাস না, প্রাইমারি স্কুলে ভুয়া সার্টিফিকেট নিয়ে চাকরি নিয়েছে। এই লোকের নাম মাস্টার না ভণ্ড মাস্টার? ডাক্তারি জানে না কিন্তু চিকিৎসা করে, সে ডাক্তার না ভণ্ড ডাক্তার? তাহলে কোরআন হাদিসের জ্ঞান নাই কিন্তু পীরগিরি করে, এই লোকের নাম পীর না ভণ্ড পীর? এরকম ভণ্ড পীর দেশে আছে না নাই? আমার জরিপে শুধু সদরপুরে 360 জনের উপরে পীর আছে। আপনারা পীরের দেশের লোক। শুধু সদরপুরে কয়জন আছে? 360-এর উপরে। এটা আরো 2-3 বছর আগের জরিপ যে 60 জন ছিল, এখন আরো কিছু বাড়ছে না। এই অবস্থা হলো বাংলাদেশের। নাউজুবিল্লাহি মিন জালিক। এই ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে না। আপনি ডাকবেন আল্লাহকে। আপনি ডাকবেন কাকে? আল্লাহ পাককে ডাকতে একটা উদাহরণ দেই। আপনি মনে করেন যে ওই অমুক দরবারে না গেলে মনে হয় আল্লাহ আমার কথা শুনবে না, এরকম বলে না যে আল্লাহরে পাইতে অমুককে লাগে, অমুক দরবারে যাইতে হয়। সরাসরি আল্লাহকে ডাকলে কবুল হবে না। আল্লাহকে আমাদেরকে চিনবে। যেমন একজন এমপি মন্ত্রী, সে তার সাথে দেখা করতে গেলে স্থানীয় নেতাকে ধরে দেখা করতে হয়, ঠিক কিনা? তাই এমনি ভাবে আল্লাহকে পাইতে হলেও তো একজনকে ধরে তারপরে যাইতে হয়। এবার হিসাব করেন, আপনি আপনার দুইজন সন্তান, আপনি আপনার স্ত্রী এই সন্তানের মা, মায়ের কাছে দুই মেয়ের মধ্যে এক মেয়ে সরাসরি চায়, মা আমার স্কুলের টিফিন লাগবে, মা আমার একটা জামা লাগবে, মা আমার দুইটা টাকা লাগবে, মা আমি দোকানে যাব। আর আরেকজনে মায়ের কাছে সরাসরি বলে না, সে আরেকজনের মাধ্যমে বলে, আমার মাকে একটু বলো আমার দুইটা টাকা লাগবে, আমার মাকে একটু বলে দাও আমার এই মেকআপ লাগবে, সুনু লাগবে, পাউডার লাগবে। আচ্ছা বলেন তো, মা কার উপরে বেশি খুশি হবে, যে সরাসরি চায় না যে মানুষের মাধ্যমে চায়? কার উপরে বেশি খুশি হবে? কারণ কি? মায়ের স্নেহ মমতা, তার মাতৃত্বের প্রেস্টিজ, ইগো আছে, দাম আছে। যখন তার নিজের মেয়ে তার কাছে নিজে না চেয়ে আর একজনের মাধ্যমে চায়, তখন মায়ের মাতৃত্বের ইগো, মাতৃত্বের সম্মান সে অপমান বোধ করে। মায়ের মমতা বেশি না আল্লাহর মমতা বেশি? কোটি কোটি মায়ের মমতাকে এক করলে আল্লাহ পাকের মমতার এক ইঞ্চি হবে না, ঠিক কিনা? তা সেই আল্লাহর কাছে সরাসরি চাইলে বেশি খুশি না কারো মাধ্যমে চাইলে বেশি খুশি? সরাসরি চাইলে আল্লাহর কাছে কি করবে? আল্লাহ বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, ও আমার গোলাম, তুমি যেখানে আমি মাওলা সেখানে। সুবহানাল্লাহ। দুনিয়ার মিছিল মিটিং হয়, কর্মীরা বলে অমুক ভাই যেখানে আমরা আছি সেখানে, বলে কি বলে না? অমুক আপা যেখানে আমরা আছি সেখানে। অমুক আপায় ভয়তে দৌড় দিয়া উড়াল দিয়া প্রতিবেশী রাষ্ট্রে পালিয়ে যায়, কর্মীর খবর নাই, কর্মীরা নাই সেখানে, ঠিক কিনা? এরপরে আর কোনো খবর নাই। অমুক যেখানে আমরা আছি সেখানে। এটা হলো দুনিয়ার মানুষের স্লোগান। আর আমার আল্লাহর স্লোগান, আল্লাহ বলেন বান্দা আছে যেখানে আমি মাওলা আছি সেখানে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের স্লোগান উল্টা, কি কয়? বান্দা আছে যেখানে আমি মাওলা আছি সেখানে। এই দুনিয়ার গোলামরা রাত জেগে মালিককে পাহারা দেয়, ঠিক কিনা? আর মালিকরা কি করে? ঘুমায়। আর আমার আল্লাহ কি করেন? মালিক হইয়া গোলামকে বলে, গোলাম তুমি ঘুমাও, আমি মালিক তোমাকে পাহারা দেই। সুবহানাল্লাহ। আহ, এই আমার মালিক, এই আমার কে মালিক। তাহলে বান্দা যেখানে আমার মালিক সেখানে। ইন্নাল্লাহা বিমা বাসীর। আল্লাহ তাআলা বান্দাকে সব সময় দেখেন, মনিটরিং করেন, সাথে থাকেন। সুবহানাল্লাহ কোন। একজন পীর হক্কানি আল্লাহর ওলি, তার দরবারে যারা আসে মুরিদ হয়, এই লোকগুলোকে সে পড়ায়, দরবারে পেলে পুষে রাখে। এবার দেখা গেল একজন লোক হঠাৎ করে আসছে, একদিনের ভেতরে তার গায়ের খেরকা পরিয়ে দিয়ে ওই লোকটাকে খেলাফত দিয়ে দেয়। এখন মানুষ কয়, আমরা বছর বছর বসে আছি, খেলাফত নাই, এই লোকটা কেবল আসলো, তাকে খেলাফত দিয়ে দিল, কারণ কি? পীরের নলেজে এটা গেছে। যাওয়ার পরে এবার পীর সাহেব বলতেছে, আচ্ছা আমার বুড়া বয়স, শেষ বয়সে আমার একটু মোরগের গোস্ত খেতে মন চাইছে, বোনা করে আনবা। সবার হাতে একটা করে মোরগ আর ছুরি দিয়েছে। দেওয়ার পরে বলেছে, যাও তোমরা এই মোরগ জবাই করে গোস্ত ভুনা করে নিয়ে আসবা, কালকের মধ্যে আসবা, তবে খবরদার খবরদার একা একা জবাই করবা, কেউ যেন দেখে না। মোরগ নিয়ে সবাই চলে গেছে। পরের দিন সমস্ত মুরিদান তারা মোরগের গোস্ত ভুনা করে প্লেটের মধ্যে করে গোস্ত এনে পীরের দরবারে হাজির করেছে। পীর সাহেব দেখে যে সবাই এনেছে, যেই লোকটাকে একদিনে মাত্র সে সাগরেদ বানাইছে, ওই লোকটা এখনো আসে না। এবার সবাই বলে, দেখছো আমরা কি এমনি এমনি সমালোচনা করি, এই লোক মনে হয় মোরগ নিয়া পালাইছে, নাউজুবিল্লাহ কন। এবার দেখে ওই লোক আসছে জীবিত মোরগ নিয়া, এক হাতে ছুরি আর এক হাতে মোরগ, কানতেছে। কান্দে কেন? এবার মুরিদ পীর সাহেব বলেন, তুমি কেন কাঁদো বেওকুফ? আমার বৃদ্ধ বয়সে একটু ভুনা গোস্ত খেতে মন চাইলো, তাও তুমি আনতে পারলা না, তুমি আমার কিসের সাগরেদ? এবার বলে, হুজুর আমাকে যদি আপনি স্বাভাবিক বলতেন সবার আগে আমি এনে দিতাম, কিন্তু আপনি বলেছেন যে কেউ যেন দেখে না। আমি ঘরের মধ্যে গেলাম, দরজা লাগালাম, অন্ধকার ঘরের মধ্যে যখন আমি মোরগ জবাই করব তখন আমার মনে পড়ে গেল, ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, কেউ দেখে না কিন্তু আমার মাওলা আমার দিকে তাকাইয়া আছে। আমি জবাই দিতে পারলাম না, আপনি বলেছেন কেউ যেন দেখে না। এখন তো আল্লাহ দেখতেছে, আমি কি করব? এবার আমি এই মোরগ নিয়ে জঙ্গলে গিয়েছি, জঙ্গলে গিয়ে জবাই করব। জঙ্গলের মধ্যে ঘুট ঘুটে অন্ধকার, অন্ধকারের মধ্যে চুপি চুপি যখন জবাই দেব, আমার মনে পড়ে যায় ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, তোমার আল্লাহ কিন্তু তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। আমি কি করব? জঙ্গলে বসেও জবাই করতে পারলাম না, পাহাড়ে চলে গেলাম, পাহাড়ের গুহার মধ্যে অবস্থান করলাম। রাত হয়ে গেল, রাতের অন্ধকারে ভাবলাম এবার আমি এটাকে জবাই করি, মোরগের গলায় ছুরি চালাবো। যখন ছুরি ধরেছি আমার মনে পড়েছে আল্লাহ তাআলা বলতেছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও বান্দা, আমি তোমার সাথে, তোমার শাহরগ, তোমার গর্দান যত কাছে, এর চাইতেও আমি আরো বেশি কাছে। সুবহানাল্লাহ। এবার আমি কি করব? পানিতে ডুব দিয়েছি মোরগ রেখে, পানিতে ডুব দিয়েছি, ওই জায়গায় বসে জবাই দেওয়া যায় কিনা। পানির মধ্যে ডুব দিয়ে দেখি কেমন যেন আমার আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, ইন্নাল্লাহা বিমা তা'মালুনা খাবীর। ও বান্দা, আমি উপরেও দেখি, আমি পানির নিচেও দেখি, ঠিক কিনা? হুজুর, এই জন্য আমি জবাই করতে পারি নাই। এবার পীর সাহেব বলে, আমার মুরিদেরা, তোমরা তো আমার সমালোচনা করেছিলে যে আমি তাকে খেলাফত কেন দিলাম, খেরকা কেন পড়িয়ে দিলাম। এবার দেখো তোমাদের ইমানের কি অবস্থা আর তার ইমানের কি অবস্থা। আল্লাহু আকবার। এটাকেই বলে তাকওয়া। আর এই তাকওয়ার মাস আসছে, পবিত্র রমজান মাস। মাত্র 2 থেকে 3 দিন পরে রমজান আসে না নাই? এই রমজান হলো লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রেখে আমি ডুব দিয়ে পানি খেয়ে ফেললে কেউ দেখবে না, কেউ না দেখলেও যিনি দেখবেন তিনি কে?
এই জন্য মানুষ তাকওয়া অবলম্বন করে, রোজার মাধ্যমে তাকওয়া আসে। কিন্তু আমাদের দেশে এক ধরনের পাপিষ্ঠ পাপাচার দুরাচার আছে, যারা মনে করে রমজান মাসে দিনের বেলায় হোটেলকে সালা দিয়ে ঢেকে দিলে, চট দিয়ে ঢেকে দিলে ওই হোটেলের মধ্যে মনে হয় আল্লাহ দেখে না, নাকি দেখে? হোটেলের মধ্যে গিয়ে খায়। এগুলোর আগে পিটাইয়া এরপরে শায়েস্তা করা উচিত, ঠিক কিনা? এজন্য রমজানে দিনের বেলায় কোনো হোটেলই খুলতে না দেওয়া, এই জানোয়ারগুলো না খেয়ে থাকুক, ঠিক কিনা? ভাইয়ের আমার, কেউ যদি রোজা রাখে, আল্লাহ তাআলা বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, কোন মুমিন যদি নিয়ত করে সওয়াবের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য রোজা রাখে, এই ব্যক্তি রোজা রাখার সাথে সাথে গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি, তার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আল্লাহর হাবিব বলেন, ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যেই ব্যক্তি রমজান মাসে রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ে, নফল পড়ে, তারাবি পড়ে, যে ব্যক্তি নামাজ পড়লো, কদ গাফারাল্লাহু মা তাকদ্দামা মিন জামবিহি, আই গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি, আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তাআলার হাবিব আরো বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, লাইলাতুল কদরের রাতে যে ব্যক্তি ঈমানদার আল্লাহর জন্য নেকের আশায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে, বলে গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি, আল্লাহ পাক ওই ব্যক্তির গুনাহ মাফ করে দেয়। এখন কিছু রোজাদার আছে, রোজা রাখে মাগার নামাজ পড়ে না, আছে না নাই? এই রোজায় লাভ কি? আল্লাহর হাবিব বলেন, রুব্বা সাইমিন, এমন কত এমন কিছু রোজাদার আছে, লাম ইউহসাল লাম ইয়াহসাল লাম ইউহসাল মিন সিয়ামিহিম, তার রোজা দ্বারা কোনো কিছুই হাসিল হয় না, অর্জন হয় না, ইল্লা দমা, শুধুমাত্র সে খামাখা না খেয়ে থাকলো, শুধু না খাইয়া থাকা হইছে। লাম ইয়াহসুল মিন সিয়ামিহি ইল্লা ওয়ারুব্বা কাইমিন, আবার এমন কিছু নামাজিও আছে যার নামাজ দ্বারা কোনো লাভ নাই, শুধুমাত্র রাত্রি জাগরণ দাঁড়িয়ে থাকা ছাড়া। তাহাজ্জুদ পড়ে সকালে যদি কয় হাম তাহাজ্জুদ পড়তা হয়, এই বেটা জানো আমি তাহাজ্জুদ পড়ি, সব সওয়াব বঙ্গোপসাগরে ভেসে চলে গেল, ঠিক কিনা? এজন্য ইবাদতের জন্য অহংকার করা যাবে না। ইবাদতের অহংকার করেছিল শয়তান। কে করেছিল? শয়তান। এই জন্য ইবাদতের অহংকার নাই। আমরা শুধু কি করব? ইবাদত করব, আল্লাহর শুকর আদায় করব, আল্লাহর উপরে ভরসা করব, ঠিক কিনা? বনি ইসরাইলের একজন আবেদ, সে 500 বছর ইবাদত করছে। কত বছর? এখন হাসরের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ পাক বলবেন তুমি জান্নাতে যাবা ইবাদত দিয়া না রহমত দিয়া? বলে আল্লাহ আমি তো ইবাদত করছি। এই 500 বছরে সে নদীর পাড়ে বসে বসে ইবাদত করছে। পিছনে একটা ডালিম গাছ ছিল, ডালিম গাছ থেকে ডালিম চিরে চিরে খেত, আর একটা পাত্র দিয়া নদীর থেকে পানি উঠাইয়া চুমুক দিয়ে খেত। এই অবস্থায় তার ইবাদত কেটেছে। এখন সে তো জান্নাতে যাবে ইবাদত দিয়া। আল্লাহ পাক বলেন তাহলে ও ফেরেশতারা, তাকে একটু জাহান্নামকে পরিদর্শন করাও, জাহান্নামটা কেমন একটু দেখো। এবার জাহান্নাম দেখে তার ভিতরে পিপাসা লাগবে, এমন পানির পিপাসা কলিজা ফেটে যাওয়ার উপক্রম হবে। এই ব্যক্তি বলবে পানি দাও, পানি দাও, কলিজা ফেটে যায়। এবার আল্লাহ তাআলা বলবেন ও ফেরেশতারা, পানি নিয়ে তার সামনে হাজির হও। ফেরেশতা এবার পানি নিয়ে হাজির হবে, বলবে এক গ্লাস পানি দাও। ফেরেশতা বলবে এক গ্লাস পানি আমি ফ্রি ফ্রি বিক্রি করি না। বলে কি চাও? বলে 500 বছরের ইবাদত চাই। বলে 500 বছরের ইবাদত দিয়ে যাও, এরপরেও আমাকে এক গ্লাস পানি দাও। পানি দেবে, এই ব্যক্তি পানি পান করবে। এবার আল্লাহ তাআলা বলবেন ও আমার গোলাম, এবার তোমার 500 বছরের ইবাদত আমাকে দাও, আর তুমি জান্নাতে চলে যাও। গোলাম আমল নামার দিকে তাকিয়ে দেখবে ইবাদত নাই, কারণ ইবাদত সে বিক্রি করে ফেলেছে, ঠিক কিনা? আল্লাহ বলবে গোলাম, ও আমার গোলাম, তুমি যে নদীর পারে বসেছিলে ওই নদীর পানির মালিক তুমি না আমি? মালিক কে? গোলাম তুমি কত গ্লাস পানি খেয়েছো? 500 বছরে কত গ্লাস পানি খেয়েছো? ওই পানিগুলোর হিসাব তো আমি আল্লাহ নেই নাই, ওই পানিগুলোর হিসাব দিয়ে তুমি জান্নাতে যেতে হবে।
এক গ্লাস পানির দাম যদি 500 বছরের ইবাদত হয়, ওই হাজার হাজার গ্লাস পানির দাম কি হতে পারে? এজন্য বান্দার ইবাদতের কোনো অহংকার নাই, অহংকার করবে না। ইবাদতের অহংকার করেছিল ইবলিস। কে করেছিল? ইবলিস শয়তান। আর একটা ভুল ভেঙে দেই, আমাদের দেশে একটা ভুল প্রথা আছে, বলে ইবলিস ফেরেশতাদেরও ইমাম ছিল। বলে কি বলে না? যে ইবলিস শয়তান আজাজিল, সে ফেরেশতাদেরও শিক্ষক, ফেরেশতাদের পড়াইতো, এরকম বলে না? নাউজুবিল্লাহ বলে না, এটা মিথ্যা কথা। সে ফেরেশতাদের ছাত্র ছিল। কি ছিল? ফেরেশতাদের ছাত্র, তাইরুল মালাইকা, ফেরেশতাদের ছাত্র। এবং ছাত্র থেকে ইয়াস্তামিউ, সে ওই ফেরেশতারা যে কথাবার্তা বলে আকাশে কান লাগিয়ে এগুলো পরে শুনতো। এইভাবে সে কোনোদিনই ফেরেশতাদের শিক্ষক ছিল না। ফেরেশতা আলাদা জাত। ফেরেশতারা কি আলাদা জাত? জিসমুন নুরানিয়ুন ইয়াতাশাক্কালু কুল্লা আশকালিন ইল্লাল কালবা ওয়াল খিনজিরা। তারা পৃথিবীতে সমস্ত প্রাণীর সুরাত ধরতে পারে, কিন্তু শুয়োর এবং কুকুরের সুরাত ধরে না। আর তারা জিসমুন নুরানিয়ুন, নূরের তৈরি। সুবহানাল্লাহ কোন। আর ইবলিশ কিসের তৈরি? আগুনের তৈরি। জিন কিসের তৈরি? আগুনের। আর আমরা মাটির তৈরি। আমরা কিসের তৈরি? মাটির তৈরি।